জগন্নাথ তোমার জন্য এই যে অহং মুক্ত অহং মুক্ত কিভাবে হবো কিভাবে অহং মুক্ত করবো বড় হাসি কে অহং মুক্ত হতে চাইছে কে যে দাঁড়িয়ে যে বলছে আমি অহং মুক্ত হতে চাই নিজেই তো অহং চালাকে ধরা বড় মুশকিল যে অহংকার মুক্ত হতে চাইছে সেই হোক এ কারণে বলে দেওয়া হলো তোমার অহংকার মুক্ত হওয়ার ক্ষমতা নাই তোমার কিছু করার ক্ষমতা নাই তুমি যে ব্যক্তি হিসাবে দাঁড়িয়ে আছো যে ব্যক্তিত্ব তোমার আছে তুমি যা কিছুই করতে যাও তা তুমি অহং হয়েই করবা অতএব এ অহংকে গরুর কাছে স্যারেন্ডার করিয়ে দাও ওকে তোমাই কিচ্ছু ইচ্ছে করতে হবে না কারণ তুমি করতে গেলে তো অহমই করবে একে সেকেন্ডের করে দিতে বলা হলো যে একে পূর্ণ পূর্ণ মাত্রায় সেকেন্ডের করিয়ে দাও তোমায় কিচ্ছু করতে হবে না গুরু তোমাকে গড়া পিতা করে তৈরি করবে কারণ তুমি শ্রেফ একটা লোহা একটা জমধারা একটা লোহা তোমার নিজের কোনো ক্ষমতা নাই নিজেকে ইস্পাত তৈরি করা বা নিজেকে কোন ধারালো অস্ত্র বানানো বা নিজেকে সেইভাবে কামার ছালার কামারের হাতে পরে যাওয়াটাই তোমার জীবন বদলে যাওয়া সে তোমাকে পোড়াবে পিঠাবে আবার পোড়াবে আবার পিঠাবে তারপরে সে মনোমতো করে তোমাকে ছেড়ে দেবে

যাই হোক উচ্চ পর্যায়ের উচ্চ পর্যায়ের আলোচনায় অবশ্যই তার ব্যক্তি হিসাবে হিসাবে পাওয়ার যোগ্য হলে তখন হবে শুধু জগৎটা যে মিথ্যা জগৎটা যে তোমার বানানো জগৎটা যে তুমি তৈরি করে রেখেছো তুমি যে নাট্যকার তুমি যে লেখক তুমি সমস্ত চরিত্র তুমি বানিয়েছো অথচ সেই চরিত্রের প্রতি তুমি আকৃষ্ট হয়ে নিজের যে নিজের যে নাটক তাই যেন স্বপ্ন দেখেছো তো স্বপ্ন তো সকলেই কম বেশি দেখেন স্বপ্নে দেখেছ কখনো বন্ধু নিয়ে ঘুরছো পরিবার নিয়ে ঘুরছো দরকার কাপলজ কোন মেলাতে গেল কোন অনুষ্ঠানেই গেল সেখানে সহ সহ লোক দেখছে সেখানে খাওয়া-দাওয়া করতে হয়তো কোন สมতে কোন শান্ত সময় তারা করেছে বুঝতে পারছ না তোমার কোন বন্ধু সেই শান্তকে বাঁধো তারপরে তুমি সেখান থেকে রক্ষা পেলে এরকমের বিভিন্ন স্বপ্ন যে স্বপ্নের মধ্যে দেখো তোমার একটা যোগ আছে সেখানে তোমার বন্ধু বান্ধবী বাtier সহ যোগ আর সহ সহ মানুষ দেখেছ তু স্বপ্ন দেখো তো তো গোলা জন্তু জানুয়ার এত মানুষ এত ঘর বাড়ি দোকান এত কেনা বেচা এত যে ঢাকা জীবন একটা অরিজিনাল জীবন দেখলে মানুষের চলা ফেরা চেঁচা মেচি কেনা কাটা বাঘে তারা না সাপে তারানা আতঙ্ক বা কোন জনকে নিয়ে কোথাও বেড়াতে যাওয়া যা দেখেছ তা অরিজিনাল তো ওখানে ওখানে কখনো মনে হয়েছে যেটা মিথ্যা এত লোকজন আমি দেখছি কখনো মনে হয়েছে আমি মিথ্যা তুমি কি কখনো ভেবে দেখেছো ও জগতে কতজন ছিল তুমি যতজনকে দেখেছিলে সত্যি ওরা কি ছিল না তুমি একাই ছিলে ভালো করে দেখো ও জগতে তুমি একা ছিল না যতজনকে তুমি দেখেছ সকলেই ছিল তোমরা যেটা এটা যদি খুব ভালো করে দেখো তাহলে দেখবে তুমি জীব জীবজন্তু বা যা কিছুই বা তুমি দেখেছো এরা কে উঠছিল তবু জগৎ তোমাদের কাছে অরিজিনাল ছিল ও জগৎ তোমার কাছে অরিজিনালই ছিল সাপে তারা করেছে আতঙ্কগ্রস্ত হয়েছ চিৎকার করেছ ছুটেছ বিছানায় যে বডি পড়ে আছে বদি ঘেমেছে বদিতে এসেছে তাহলে বদি রিয়ে বডি ঘেমেও গেল তাহলে ও জগৎ কি তোমার কাছে ঘুম ভাঙার পর মিথ্যা মিথ্যাপমান হলো না অথচ তার রিয়েশন তার বডি খাম সাপে তাড়িয়েছে কুবিরেছে তোমার আতঙ্কে করে উঠেছি যে স্পন্দন বেড়ে গেছে সত্যি ওই জগৎ অরিজিনাল ছেলে তোমার কাছে বলিত অরিজিনালিয়েছেন তুমি চেতনা হওয়ার পরেও দেখতে পাচ্ছি আছে

তুমি ছিলে ছিল না সবই ছিল তোমার বানানো তাই তো ওটা স্বপ্ন তুমি কি বুঝতে পারছো স্বপ্নে আছো বুঝতে পারছো তুমি স্বপ্নে আছো পাচ্ছ কারণ ওই স্বপ্নে যখন ছিলে তখনও তুমি বোঝনি ও স্বপ্ন তা তুমি বোঝনি কোনর তুমি বুছছো না কারণ তুমি স্বপ্নে আছো যখন স্বপ্নের মধ্যে কঠোর আতঙ্ক আসে ভয়ংকর আতঙ্ক আসে তখন তোমার একটা বিভানি আছে গুগু করে একটা আওয়াজ হয় পাশে জাগরিত কোনো বস্তু থাকলে তোমাকে বুঝতে পারে তুমি ভয়ংকর কোন স্বপ্নে আছো তাই তো তোমাকে জাগিয়ে দেই তুমি জাগার পরে তুমি বুঝতে পারো সত্যি তো আমি কোন ভয়ঙ্কর স্বপ্নের মধ্যে ছিলাম কি হচ্ছিল কি হতে যাচ্ছিল কোন জাগরিত ব্যক্তি তোমায় জাগিয়ে দিল তুমি নিস্তার আতঙ্ক কেটে গেল এই জগতের জাগরিত ব্যক্তি তোমার গুরু তোমার মুর্শিদ একমাত্র জাগরিত ব্যক্তি ভয়ঙ্কর ডিপ্রেশনে ভয়ঙ্কর আতঙ্কে ভয়ঙ্কর ভয়ঙ্কর মায়াতে ভয়ঙ্কর অরিজিনাল মনে হচ্ছে এরকমের একটা মিথ্যা জগৎকে অরিজিনাল করে বেঁধে রেখেছে হাসি কান্নার মধ্যে দিয়ে জীবন যাচ্ছে আতঙ্কের জীবন কোন চেতন গুরুই তোমার পাশে চেতন হয়ে আছে সে তোমাকে জাগিয়ে যেদিন দিবে সেদিনই তো তুমি বুঝবে আমি স্বপ্নে ছিলাম তোমার তো ক্ষমতা নাই স্বপ্ন থেকে তুমি ইচ্ছাকৃত ভাবে ফিরে আসবে এই ক্ষমতা তোমার হাতে নাই তোমার কোন কর্ম নাই কোন কর্ম তোমাকে স্বপ্ন থেকে মুক্তি দিতে পারবে সব তোমার হাতে এমন কিছু জগতে তুমি যতই পিএইচডি করো তুমি যতই মাস্টার অব ডিগ্রি করো যতই বিদেশে যত বড়ই ডিগ্রি করো তুমি যে মিথ্যা জগতের মধ্যে যে স্বপ্নে ডুবেছ কোন কর্ম তোমার হাতে নাই তুমি জানতে পারো তাকে নিজের বন্ধু মনে করতে পারো না নিজের অভিভাবক মনে করতে পারো না তাকে নিজের আত্মীয় মনে করতে পারো না তাকে নিজের ছেলের থেকে আরো উঁচু আসনটা তাকে দিতে পারো না যে তোমার মিথ্যার ভাঙিয়ে দিয়ে তোমাকে তোমার স্বতন্ত্রের জায়গায় পৌঁছে দেয় চলে কিন্তু দেখতে পাচ্ছ তোমরা অরিজিনাল জগৎ কিন্তু গুরু আঙুল দিয়ে যখন দেখিয়ে দে তোমার অরিজন অরিজিনাল যে তোমার জগত তুমি মাত্র গভীর ঘুমে গেলে তোমার অনুভব শেষ হয়ে গেল তো কই তুমি কোথায় তোমার জগৎ কে তোমার ছেলে কে তুমি তুমি না দাঁড়ালে তো জগৎ ডাঁড়াই না কে তুমি কাকে তুমি তোমার নিজের জগৎ বলে মনে করো স্বপ্নে কতজন ছিল

এ বড় খেলোয়াড় তোমার মতো ক্ষুদ্র একটা খেলোয়ারের সঙ্গে কি খেলবে সে আল্লাহর সঙ্গে খেলে এসেছে যে আল্লাহকে চ্যালেঞ্জ জানিয়েছে যে তুমি যে শোকের পুতুল বানিয়েছো শোকের আদম বানিয়েছো তুমি যে সহজ রাস্তা সরল রাস্তা তাদেরকে দিয়েছো আমি তো সরল রাস্তাতেই দাঁড়াছি আমি তাদের খোদা আমি তাদের প্রভু আমার পেছনেই তাদেরকে ছোটাবো তারাও তার সঙ্গে তোমরা খেলবে এমন খেলোয়াড় বলছো যে অহং মুক্ত হতে চাই আমরা অহং মুক্ত হব আমরা অহং মুক্ত হব অমিত মুক্ত হবো কে কে মুক্ত হতে চাইছে কে তার দ্বারাই সম্ভব কে দাঁড়িয়ে আছে দেখো কে দাবিদার হয়েছে দেখো বলছে আমার অহংকার মুক্ত হতে হবে পূর্ণরূপে রূপে সঁপেদা পূর্ণরূপের সঁপেদা উনি ছাড়া দ্বিতীয় কোন রাস্তা এমন সমর্পিত ব্যক্তিরাই গুরুর কৃপা পাবে এই যে অনেকজন আমাকে ফোন করে বলে গুরু দোয়া করবেন গুরু কৃপা করবেন কখনো পায় পাওয়া যায় না মাঝে মাঝে তোমাদেরকে বলে জগতে কাউকে জিনিস জিনিস প্রত্যেকটা না জায়গা থেকে তোমাকে সংগ্রহ করতে হয়েছে সেটা হতে পারে তোমার কোনো প্রেম তোমার কোন ভালোবাসা তোমার কোনো উপকারিতা তোমার কোনো বিনিময় যেভাবেই হোক না কেন তার দাবিদার হতে হয় তার অধিকারী হতে হয় অধিকারী না হয়ে কি করে অধিকার পেতে পারো সেই সন্তান নাই পিতার পিতার সম্পত্তির অধিকার যারা প্রকৃত সন্তান তারাই তো পিতার সম্পত্তির অধিকার পায় উত্তর সুরী যা কোনো অভিনয়ের ছেলে পিতার সম্পত্তির ভাগিদার হবে হতে পারে